সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কোন ধরনের মাছ চাষে লাভ বেশি এবং দ্রুত বাজারজাত করা যায় এবং কম খরচে কিভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন এবং কোন খাদ্য খাওয়ালে হাইব্রিড মাগুর মাছ দ্রুত বাড়ে। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কোন ধরনের মাছ চাষের লাভ বেশি এবং দ্রুত বাজারজাত করা যায়। বিয়স, আমরা জানি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষের লাভ বেশি এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু দ্রুত বাজারজাত করা যায় কিন্তু। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা কিন্তু একদম কম খরচে কিন্তু এটা পুকুরে চাষ করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা কোন ধরনের খাদ্য খাওয়ালে হাইব্রিড মাগুর মাছটা দ্রুত বাড়ে। বিওয়াস, আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাবার খাওয়াতে পারবেন গরুর গোবর এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং মুরগির বিষটা এবং গরুর যে শুকনা গোবর এবং ভিজা গোবর, হ্যাঁ, এইগুলি খাবার কিন্তু আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম এবং গরুর ফার্ম আছে তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খাবার কিন্তু এটা চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা এক বছরে তিনটা চালান কিন্তু এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির এবং পাইকারি ও খুচরা দামে হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন বিয়স।